এই জগদীশ, তুমি কোথায় আছো? তুমি তোমাকে যে নির্দেশগুলো দিয়েছিলাম সেই নির্দেশগুলো তুমি পালন করছো?
জি হ্যাঁ হুজুর।
তুমি করেছো? তুমি আমি তোমাকে যে কথাগুলো বলতে বলছিলাম সে কথাগুলোকে বলছো ওদেরকে?
জি হ্যাঁ।
কি বলেছে ওরা? কি বলেছে ওরা তোমাকে? অনেক তথ্য তোমাকে দিয়েছে, তাই না?
তা হুজুর এখানে প্রকাশ করা যাবে না।
আচ্ছা, প্রকাশ যদি এখানে না করা যায় তাহলে আজ রাত আটটায় আমার মহলে চলে আসবে, সেখানে গিয়ে তোমার সঙ্গে আমার পার্সোনাল কথা হবে। তবে এদেশের মানুষ ভালো থাকবে, সুস্থ থাকবে, এদেশের মানুষের সুখ শান্তির জন্য যা যা করা লাগে আমি তাই করব। প্রয়োজনে আমি উচিত শিক্ষা ওদেরকে দিব, যাতে নির্বিচারে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন এই গরিব মেয়ে মেহনতি মানুষের পিছনে যাতে ওরা কখনো না করতে পারে। ওদের হাতগুলো আমি ভেঙে চলে চোর বার করে দিব, তবেই আমার নাম। <laughs>
ঠিক আছে।
তাহলে রাত্রেই কথা হবে।